হে লইয়া আইছে viral link.
Viral video, sexual video, পিট্টি মামি, সাথে থাকবা, এইবার মতো লায়েক নাই। প্রিয় বন্ধু অকল, যদি ভিডিওটা ভালা লাগিয়া থাকে, তাহলে বেশ বেশ করি শেয়ার করি দিবা এবং পিট্টি মামি এবং আপনাদের সামনে লিংক সামনে লই, এবং আমি তান অবস্থা দেখিয়া আমি ধৈর্য ধরিয়া বই রইছি, কইছি না, আমি কোনো প্রতিবাদ করতাম না, রোস্টিং ভিডিও বানাইতাম না, কারণ এমন এক সময় আইবো আমি তান খত তুকাইছি, তান ভাইরাল লিংক বার করিয়া লইয়া আইছি, আর তান অবস্থা দেখিয়া কইছি এমনেও डाल का अंदर कुछ काला निकलेगा, आखिर वक्त तक उनका कुछ निकल गया ভাইরাল ভিডিও।
বুইড়া শয়তানে এতদিন থাকি বিলে হে পিছে পিছে আটের বিলে ভাইরাল লিংক বিলে বাইর করতো, ভাইরাল লিংক, এ লিংক লইয়া আইছে। হালা শয়তানর শয়তান, হালা বছুড়ি মাদারচোদ, তোর ঘরর কুনুগুর লিংক আনিয়া দেখাস না, হালা বুইড়া। তোর ঘরর কুনুগুর তোর থাকলে ওটা লিংক আনিয়া মানষরে দেখা, ইটা লিংক দেখাইতে লাগতো নায়। আর তোদের মতো কত কুলঙ্কর কুলাঙ্কার যে বুইড়া বুইড়া শয়তান, হালার ঘরর হালা বছুড়ি, তোর কিতা লজ্জা শরম লাগে না নি? তোর ভিডিও তোর ঘরো কিতা তোর ছেলে মেয়ে নাই নি? বালছাল তো সারা ফাকাই দিছত, বালছাল সারা ফাকাইয়া দলা অইয়া আইছত, তার মানে তোর তো আর তুই তো আর রিটায়ার্ড শয়তান। রিটায়ার্ড শয়তান অই গেলে করিয়া তোর ঘরো কিতা ইতা তোর ভিডিও দেখতা নায়। তুই এক কাম কর, বেটির লিংক সিংক দেখাইতে তোর তো মেহনত লাগতো নায়। তোর ঘরর লিংক যেগুলা আছে, ওইগুলা তুই দেখ, ওইগুলা পারলে মানষরে দেখা, বুঝছত? আর শেয়ার ভিডিও সান আমরা শেয়ার পারমু না। ইটা তোর মেয়ের মোবাইলো শেয়ার করি দে, তোর মেয়ে দেখবো লিংক। তোর জোয়ান যদি মেয়েও থাকে, তাহলে লিংক দে ফাটাইয়া, তোর মেয়ের হোয়াটসঅ্যাপো ফাটাইয়া দে, তা আমরারে দেখাইস না। হালা খবিসর খবিস বুইড়া শয়তান।